শর্ট ভিডিও বানানি সামনে এই ভাই ভাই এগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে।
শর্ট ভিডিওগুলো আমাকে দিও তো হোয়াটসঅ্যাপে।
সামনে যা আছে আমি কিন্তু লেখা দিব টাইটেলে যে সামনে হচ্ছে গিয়ে, আমি টাইটেলে বইলা দিব সামনে কাজ হচ্ছে, এমনি কিন্তু ভাইরাল হয়ে যায় ভিডিও।
আচ্ছা, হ্যাঁ,
এমনি একজনের যাদেরটা ভাইরাল হয়েছিল, এই হচ্ছে বিষয়। ক্যামেরা অন আছে, খালি তোমাকে নিব না, কারণ আমি চাই না ভিডিও ভাইরাল হলে তুমি হও। তারপরে গোস্ট মিটার আছে, গোস্ট মিটার ওই যে ভূত বা আশেপাশে কিছু আছে কিনা এগুলো মাপার জন্য।
গেলাম
হ্যাঁ চলো, এটাই সেই পুকুর পাড়, এগুলো বাদ দেওয়া হয়েছে। মোটু মোটু বলছে ফুলে ফলে গন্ধে তোমারই নাম।
পাড়ে যাওয়া যাবে, ওই পাড়ে।
এটা কি কবরস্থান নাকি? Wow, nice nice, oh my god, মাছ আছে অনেক ধরনের। কি বড়, ওয়াও।
যে আরেকটা পিচ্ছিল নাইমাই গেল, ওই যে আরেকটা ওখানে
এটা তো এই সম্ভবত এটা কি যেন বলে, ব্যাং না, সরি কচ্ছপ,
কচ্ছপ।
কচ্ছপ কচ্ছপ বেবি। বানরের বাচ্চাগুলো ওই যে আবার আমাদের দেখে আবার ই করতেছে, লাফ দিতেছে বানর। এই কাম অন, এই কোত্থেকে বের হলি? ধর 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 ধর, কোত্থেকে বের হলি?
সবার।